আজকে বাবা আর আমি মিলে সবার জন্য বিরিয়ানি রান্না করব, কারণ বাসার সবাই অনেক বেশি ক্লান্ত। দুপুরে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা দুপুরের খাবার পাইনি। পরে মা বলেছিল বাইরে থেকে নিয়ে আসতে খাবার কিনে, সোহা বলেছিল খাবার কিনে নিয়ে আসতে বাইরে। পরে আব্বু প্ল্যান করলো না, আজকে আমি আর আব্বু মিলে বিরিয়ানি রান্না করব সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আব্বুর হাতে বিড়ি, গল্পটা একটু পরেই বলছি। আমি আর আব্বু এখন বাজারে যাচ্ছি। আমি আর আব্বু চিন্তায় পড়ে গেলাম, কারণ বাসায় সবাইকে বলছি আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করবো, বাট প্রায় রাত নয়টা বাজতেছিল। আমি আর আব্বু ভেবেছিলাম গরুর মাংস পাবো না, যাই হোক অবশেষে গরুর মাংস পেয়ে গেলাম। গরুর মাংস নেয়ার পরে দেখতেছি হঠাৎ করে আব্বু হেঁটে চলে যাচ্ছে। তখন আমি আইডিয়া করলাম নিশ্চয় আব্বু বিড়ি কিনতে যাচ্ছে, বাট একটু কনফিউজ ছিলাম। পিছন পিছন অনেকখানি গিয়ে আমি খুঁজে পাই না। পরে দেখতেছি আব্বু আসতেছে হেঁটে হেঁটে, এন্ড এই যে দেখুন হাতের মধ্যে সেই বিড়িটা। এত বোঝাই, এত নিষেধ করি, তারপরেও সে বিড়ি খাওয়া ছাড়ে না। জানি না এটা হয়তো বা আর ছাড়তেও পারবে না। তিনি অনেক বলেছে, আমি আমি ব্যর্থ বলতে বলতে। যাই হোক দেখুন অনেক কাজ করতেছে বাবা আজকে। বাবাকে দেখে অবাক, কারণ বাবা এই ধরনের কাজে একদমই আগ্রহী না, বাট অনেক পারদর্শী, সবকিছুই পারেন। বাবা ছেলে মিলে সবার জন্য রান্না করতেছি, অনেক বেশি খুশি লাগতেছিল আমার, বিশেষ করে কারণ অনেকদিন পর আমি রান্না করতেছি। অ্যান্ড প্রায় সময় রান্না করতে চাই, বাট মা আছে, কুমকুম আছে, সোহা আছে, ওরা কখনোই আমাকে রান্না করতে দেয় না। আমি জানি দিবেও না চাইলে। শীত তো চলে এসেছে, হ্যাঁ আপনাকে বলছি, হতে পারে এই জিনিসটার কথাই ভাবছেন যেটা এখন আমি আপনাকে দেখাতে চলেছি। ঠিক বুঝেছেন, কারণ এই শীতে দরকার আপনাদের এই জিনিসটা। সেই জিনিসটা দেখুন ঝটপট করে আমার মোটরশালা খুলে নিচ্ছে। অ্যান্ড আবার এইদিকে ননদ ভাবিও ঝগড়া করছে, বাট কোনো মানে আমি বুঝতে পারছি না, জানেন আপনারা পারছেন কিনা।
আগের বার তোমাকে আমি দিয়ে দিয়েছি, আগের বারটা তোমাকে আমি দিয়েছি কুমকুম, তুমি এটা নিতে পারবা না।
ভিডিওতে কি বলছিলেন? আর আর এটা আমি নিব পরে যেটা সেটা তুমি নিবা।
ভিডিওতে কি বলছেন? আমি এটা বলে পরেরটা বলি নাই, আমি বলেছি যেটা সুন্দর সেটা আমি নিবো, আমি তোমাকে দিব না কুমকুম। না না, আমি আসলে দিব না কুমকুম, তোমাকে এখানে আমি দিব না। আই না, আমি আসলে দিব না নাদিম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেওয়া নেওয়া তো তোমাদের ডিসিশন না। এদিকে দাও, এটা ধরো।
শোনো নাদিম, আমি নেবো, তোমার বোনের কথা তুমি শুনতে পারবে না, আমার কথা শোনো।
কেন আমি বাসার সবার থেকে ছোটা, সবার থেকে ছোটা আমি নিব এটা।
তুমি সামলে আমি
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
এদের ঝগড়া থামানো কোনোভাবেই সম্ভব না। যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি কিসের জন্য এরা এত ঝগড়া করছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে ঝগড়ার মূল কারণ, এইটার জন্য তারা এতক্ষণ ঝগড়া করছে, খাটের জন্য না। খাটের উপর বিছানো সুন্দর কমফোর্টারটার জন্য। এত সুন্দর কমফোর্টার দেখে কে ঝগড়া করবে না বলুন? এই কমফোর্টারটা আমি অর্ডার করেছি পারফেক্ট হাউস এই ফেসবুক পেজ থেকে। এইদিকে দেখুন আপনাদের সোহাপু ঝগড়া করা থামাচ্ছেই না, সে ভকভক করেই যাচ্ছে কুমকুমের সাথে। সেই নিবে এই কমফোর্টারটা, কুমকুমকে দিবেই না। অ্যান্ড সো এই শীতে আপনিও চাইলে আপনার পছন্দের মানুষকে, প্রিয় মানুষকে এই ধরনের একটা সুন্দর কোয়ালিটিফুল কমফোর্টার অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি চমৎকার দেখাচ্ছে আমাদের খাটের উপরে এই কমফোর্টারটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন পারফেক্ট হাউস ফেসবুক পেজ থেকে। এই যে আব্বু আর আমি মিলে সমস্ত কুটাবাচা শেষ করে রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমি যখন আর্মিতে ছিলাম তখন অনেক বেশি কান্না করতাম এইটা ভেবে যে আমার পরিবারকে রেখে কত দূরে থাকে আমি, মানে পরিবারের সাথে মাসে এরপর বছরেও দেখা হতো না, এমনও দিন গিয়েছে, অনেকদিন পর পর কথা বলার সুযোগ হতো।
যাই হোক, আমি প্রতিনিয়ত আল্লাহর কাছে চাইতাম কবে এমন একটা দিন আসবে আমি পরিবারের সাথে থাকবো, পরিবার নিয়ে সব সময় সময় কাটাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। অ্যান্ড আপনি মনে রাখবেন সব সময় আপনার যদি চাওয়া নেক হয় অবশ্যই আপনি পাবেন, অ্যান্ড কখনো হতাশ হবেন না। আল্লাহ তাআলা কখনো কাউকে নিরাশ করেন না, আপনার মনের আশা একদিন না একদিন পূরণ হবেই ইনশাল্লাহ। আমাদের রান্নার কাজ প্রায় শেষের দিকে, মশলা কষানো শেষ, সবকিছু রেডি করাও শেষ। এখন সবার মুখে শুনবো আমার বিরিয়ানি রান্না করা সবার কেমন লেগেছে।
গাইস কি সুন্দর খুশবু বেরোচ্ছে। নাদিম তো অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে, কালারটা দেখুন মাশাআল্লাহ।
তাড়াতাড়ি দেখছো না বিরিয়ানি?
গাইস এই যে আমার রান্না করা বিরিয়ানি।
সবাই বসে আছে আমরা খাওয়ার জন্য, তাড়াতাড়ি করো।
কাচ্চি কাচ্চি
দাঁড়া দাঁড়া, আগে একটু নাড়াচাড়া করে নেই।
আরো বেশ করে দিস.
বাহ, আচ্ছা আসা তো আমার গ্র্যান্ড ফোন না,
হ্যাঁ।
আগে মাকে দেই বিসমিল্লাহ বলে।
Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দিন শেষে পরিবার নিয়ে থাকতে পারার মতো আনন্দ আর কোনো কিছুতে নেই।